বিবাহ সূত্রে বা অন্যান্য কারণে রেশন কার্ড এক ফ্যামিলি থেকে আরেক ফ্যামিলিতে কিভাবে নিয়ে যাবেন, এর জন্য দুটি প্রসেস আছে। একটা হচ্ছে অনলাইন প্রসেস আর একটা হচ্ছে অফলাইন প্রসেস। আপনি যদি অফলাইন প্রসেস করতে চান তাহলে আপনাকে অফিসে গিয়ে ডকুমেন্ট সাবমিট করতে হবে, আর আপনি যদি অনলাইন প্রসেসে করতে চান জাস্ট দুটো ওটিপির প্রয়োজন হবে। মানে যে ফ্যামিলি থেকে রেশন কার্ডটিকে আমি অন্য ফ্যামিলিতে নিয়ে আসতে চাইছেন সেই ফ্যামিলি যে কারো আধার কার্ডের সঙ্গে যেন মোবাইল নাম্বার লিঙ্ক থাকে এবং যে ফ্যামিলিতে নিয়ে আসবেন সেই ফ্যামিলি যে ব্যক্তির রেশন কার্ড আপনি ব্যবহার করবেন সেই ব্যক্তির আধার কার্ডের সঙ্গে যেন মোবাইল নাম্বার লিঙ্ক থাকে। জাস্ট এইটুকুই প্রসেস। এবং অনলাইনে প্রসেসটা খুবই সহজ এবং সিম্পল। তো কিভাবে কাজটি করবেন আমি এই ভিডিওর মাধ্যমে একদম সিম্পল প্রসেসে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। তো চলুন ভিডিও শুরু করি। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এর জন্য চলে আসুন আমরা মোবাইল বা কম্পিউটারের যে কোনো একটি ব্রাউজারে এবং গুগল সার্চ বারে লিখুন ration card. ration card লিখে সার্চ করুন। সার্চ করার পর ration card government of West Bengal এই যে লিঙ্কটাকে দেখতে পাচ্ছেন এই লিঙ্কে ক্লিক করুন। এরপর আপনার সামনে এ ধরনের অপশন আসবে। তো এখান থেকে আমাকে যেটি করতে হবে সিটিজেন হোম এই অপশনে আপনাকে ক্লিক করতে হবে। তো সিটিজেন হোম এই অপশনে ক্লিক করার পর আপনার সামনে আবার এই ধরনের অপশন আসবে। এখানে তিনটি অপশন পাবেন, এর মধ্যে রেশন কার্ড রিলেটেড কর্নার এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দুটো অপশন পাচ্ছেন, সেলফ সার্ভিস আর service regarding office approval. Office approval এই অপশনে ক্লিক করব। এরপর আমরা অ্যাপ্লাই অনলাইন এই অপশনে ক্লিক করব। এই অপশনে ক্লিক করার পর আপনার সামনে এই ধরনের অপশন খুলে যাবে। তো আপনি যে ফ্যামিলি থেকে রেশন কার্ডটিকে নিয়ে আসতে চাইছেন সেই ফ্যামিলির যে কারো একটি আধার নাম্বার এখানে ইনপুট করুন, যেন সেই আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকে। তো আমি একটি আধার নাম্বার এখানে ইনপুট করছি। আধার নাম্বার বসানো হয়ে গেলে নিচে একটি কনসেন্ট দিন। কনসেন্ট দেওয়ার পর সেন্ড ওটিপি অপশানে ক্লিক করুন। তো এই অপশানে ক্লিক করার পর আপনার আধার লিঙ্কিং মোবাইল নাম্বারে ওটিপি গেছে, সেই ওটিপিটাকে আপনাকে এই ওটিপি ঘরে বসাইতে হবে। তো আমি ওটিপিটা বসিয়ে নিচ্ছি। ওটিপি বসানো হয়ে গেলে সাবমিট ওটিপি এই অপশানে ক্লিক করুন। এরপর দেখুন আপনার রেশন কার্ডের ডিটেলস এখানে শো করছে। এখানে ইয়েস এই অপশানে ক্লিক করে নেক্সট এই অপশানে ক্লিক করুন। এরপর দেখুন আপনার সামনে এই ধরনের অপশান আসবে। তো একদম নিচের দিকে স্ক্রল করতে করতে চলে আসবেন। এখানে দেখুন অনলাইন ফর্ম সার্ভিস এই অপশানে ক্লিক করুন। এরপর আপনার সামনে এই ধরনের ফর্মগুলো খুলে যাবে। তো আমরা চোদ্দ নম্বর ফর্ম যে অপশান সেই অপশানে ক্লিক করব। তো চোদ্দ নম্বর ফর্ম অপশানে ক্লিক করার পর এখানে দেখার কিছু নেই, এখানে নেক্সট করবে। নেক্সট করার পর দেখুন আপনার ফ্যামিলির ডিটেলস এখানে কিন্তু শো করছে। পুরো ফ্যামিলির ডিটেলস এখানে দেখতে পাবেন, ভালোভাবে দেখে নেবেন। দেখে নেওয়ার পর নেক্সট এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করার পর আপনি যে রেশন কার্ডটিকে ট্রান্সফার করে নিয়ে যাবেন সেই রেশন কার্ডের পাশে দেখুন টিক বক্স দেওয়ার অপশান পেয়ে যাবেন। তো সেই কার্ডের সাইডে আপনি টিক মার্ক দিন এবং সিলেক্ট বেনিফিশিয়ারি এই অপশানে ক্লিক করুন। এই অপশানে ক্লিক করার পর দেখুন নিচের দিকে রিজন সিলেক্ট করতে বলছে। তো আমরা ম্যারেজ রিজন সিলেক্ট করে নেক্সট অপশানটাই ক্লিক করছি। তো আপনার ক্ষেত্রে যদি অন্য কোনো রিজন থাকে সেটা সিলেক্ট করবেন, এরপর নেক্সট করবেন।
এরপর দেখুন আপনার সামনে এ ধরনের অপশন আসবে। এবার আপনি যে ফ্যামিলিতে রেশন কার্ডটিকে নিয়ে যেতে চাইছেন সেই ফ্যামিলির যে কারো একটি ration card নাম্বার এখানে ইনপুট করুন। তো আমি ration card নাম্বার ইনপুট করছি, এরপর নেক্সট এই অপশানে ক্লিক করছি। নেক্সট অপশানে ক্লিক করার পর পুরো ডিটেলস এখানে একবার দেখাবে। তো দেখে নেওয়ার পর এখানে কনসেন্ট দিন এবং ভেরিফাই আধার এই অপশানে ক্লিক করুন। এই অপশানে ক্লিক করার পর যে রেশন কার্ড নাম্বারটিকে দিলেন সেই রেশন কার্ড নাম্বারের সাথে যে আধার কার্ডটি লিঙ্ক হয়ে আছে সেই আধার নাম্বারে একটি ওটিপি রিসিভ হবে। সেই ওটিপিটাকে ওটিপি ঘরে আপনাকে সাবমিট করতে হবে। তো আমি ওটিপি বসিয়ে এটাকে সাবমিট করছি। তো সাবমিট ওটিপি নেক্সট এই অপশানে ক্লিক করলাম। এই অপশানে ক্লিক করার পর দেখুন আবারও ফ্যামিলি ডিটেলস এখানে শো করবে। যে ফ্যামিলিতে আপনি নিয়ে যেতে চাইছেন সেই ফ্যামিলি ডিটেলসটা এখানে শো করছে। তো ভালোভাবে দেখে নিন, এখানে দুটো কনসেন্ট দিন। এবার ফাইনাল সাবমিট অপশানে ক্লিক করুন। ফাইনাল সাবমিট এই অপশানে ক্লিক করার পর আপনি যে রেশন কার্ডটিকে ট্রান্সফার করতে চাইছিলেন সেই রেশন কার্ডটি মাত্র দশ থেকে পনেরো দিনের মধ্যে কিন্তু আপনার ফ্যামিলিতে চলে আসবে। মানে যে ফ্যামিলিতে আপনি আনতে চাইছিলেন সেই ফ্যামিলিতে কিন্তু আপনার যে ration card সেটা চলে আসবে।